আজকে আমি আপনাদের সাথে বাঙাল বাড়ির এমন দুটো রেসিপি শেয়ার করতে চলেছি যার নাম শুনলেই একেবারে সবার মুখে জল চলে আসবে। আবার কিছু মানুষ আছেন যাদের আবার নাকও সিটকোতে পারেন। তাহলে এই ঝাল কড়কড়ে করে শুটকি মাছের ভর্তা আর শুটকি মাছের তেল ঝাল যদি গরম ভাতের সাথে পড়ে, তাহলে তো সবাই থালা চেটেপুটে খাবে, আর দু হাতা ভাত পারলে বেশি খেয়ে নেবে। তো SD official Bengali ব্লগে আজকে আমি আপনাদের সাথে শুটকির ভর্তা এবং শুটকির ঝালের রেসিপি শেয়ার করব। এই শুটকি মাছগুলোকে সবার প্রথমে রান্না করার আগে ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হয়। তো শুটকি মাছের মাথা এবং লেজ ভালো করে কেটে পরিষ্কার করে নেব। অনলাইন থেকে আজকাল অনেক সময় দেখি শুটকি মাছ কিনলে সেগুলো বেশ সুন্দর করে কেটে পরিষ্কার করেই দেওয়া থাকে, কিন্তু যেহেতু আমি লোকাল থেকে কিনেছি সেই জন্য এখানে মাথা এবং লেজগুলোকে ভালো করে কেটে নিয়ে ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিতে হবে। এবং তার আগে ভালো করে এখানে 1 ইঞ্চি মতো সাইজ করে আমি এখানে শুটকি মাছগুলোকে কেটে নেব। খুব বেশি ছোটো ছোটো করলে কিন্তু শুটকি মাছ কিন্তু ভালো লাগবে না, গলে যাবে। তো এবার আমার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে শুটকি মাছকে 1 থেকে 2 মিনিটের মতো গরম জলের মধ্যে একটু ধুয়ে নেব বা ওটাকে একটু ফুটিয়ে নেব। তাহলে কি শুটকি মাছ যেহেতু একটু শক্ত থাকে, তো ওই গরম জলে দিলে শুটকি মাছের গায়ে যদি কোনো এক্সট্রা ময়লা থাকে সেটাও সরে যাবে আর মাছটা একটু নরমও হয়ে যাবে। এদিকে শুটকি মাছ তো গরম জলে ভেজানো রয়েছে, তারপর ততক্ষণে আমি এখানে আলুগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আমি প্রথমে শুটকি মাছের তেল ঝাল বানাবো, তো এই শুটকি মাছের তেল ঝালের মধ্যে আমি একটু আলু দেবো। তো এই আলু এখানে 3খানা আলু ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এখানে কড়াইতে একটু বেশি করে তেল নিয়ে নেব। একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, শুটকি মাছ রান্না করতে গেলে কিন্তু তেলের হিসেব করলে হবে না, তেল কিন্তু বেশ অনেকটাই দিতে হবে। তো আমি এখানে টোটাল 5খানা পেঁয়াজ নিয়েছি। 5খানার মধ্যে 3টে পেঁয়াজ দেবো আমি তেলের ঝালের মধ্যে, মানে শুটকি মাছের ঝালের মধ্যে, আর 2টো পেঁয়াজ দেবো আমি শুটকি মাছের ভর্তায়। তো সবার প্রথমে তেল যখন গরম হয়ে গেছে, আমি এখানে আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কি হবে, রান্না করার সময় বেশি সময় লাগবে না, আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আলু আমার এখানে ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি অন্যদিকে মশলাও তৈরি করে নেব। মশলা তৈরি করার মধ্যে আমার এখানে বেশি কোনো মশলা তো লাগবেই না, শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস। শুটকি মাছ রান্না করার জন্য এইটুকু মশলা যথেষ্ট। তো আমি এখানে একটা গোটা রসুনকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা এবং 5 থেকে 6খানা শুকনো লঙ্কা দেব। বুঝতেই পারছেন শুটকি মাছ তো ঝাল করে করে তো হবেই। শুটকি মাছ খেয়ে ঝালের চোটে চোখ নাক মুখ দিয়ে একটু যদি জল না বেরোলো তাহলে আর কি শুটকি মাছ খেলাম, তাই না? তো আমার এখানে আলু তো মোটামুটি ভাজা হয়েই গেছে। আমার আলু ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে তুলে নেব এবং ওই একই তেলের মধ্যে আমি শুটকি মাছগুলোকেও ভেজে নেব।
শুটকি মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আমার যেহেতু শুটকি মাছ অলরেডি গরম জলে সেদ্ধ করাই রয়েছে, তো সুতরাং খুব বেশি এটাকে আর রান্না করার প্রয়োজন পড়বে না। শুটকি মাছ আমার এখানে লাল লাল করে ভেজে হয়ে গেলে আমি এখানে আলতো করে তুলে নেব কড়াই থেকে এবং তারপরে এবং ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, শুটকি মাছ কিন্তু সম্পূর্ণটাই তেলের রান্না, একদম তেল চুপচুপে হবে, সুন্দর টেস্টি, তাই তাহলে তার টেস্টই আলাদা হবে। তার ঝালের কথা তো বললে আলাদা করে কিছু বলারই নেই। শুটকি মাছ মানেই একদম ঝাল কড়কড়ে হবে, দারুণ টেস্ট হয়। আমি বিশ্বাস করুন, আমি নিজে বাঙাল বাড়ির মেয়ে, তো আমি কিন্তু কোনোদিনও বিয়ের আগে শুটকি মাছ বলতে কি সেটা জানতামই না। যা খেয়েছি শুটকি মাছ সবই বিয়ের পরে। তো আমার এখানে পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজার পরে আমি এখানে একটু হালকা করে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। তারপর আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আদা বলছি, আমি এখানে রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। অর্ধেকখানা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কিন্তু সবসময় লো টু মিডিয়াম আঁচে কষাবেন। খুব বেশি হাই ফ্লেমে দিলে কি হবে বলুন তো, কড়াইটাতে লেগে যাবে মশলাটা, আর মশলা যদি একটু বেশি ভাজা হয়ে যায় না, তাহলে কিন্তু একটু তিতকুটে হয়ে যায়। আমি যেটা আপনাদের বলছিলাম যে আমি নিজে বাঙাল বাড়ির মেয়ে হয়ে বিয়ের আগে কোনোদিনও শুটকি মাছ দেখতে কেমন সেটা জানতামই না। যা খেয়েছি, যা বানিয়েছি সবই কিন্তু বিয়ের পরেই আমার বলতে পারেন যে আমার শুটকি মাছের খাওয়া একদম বিয়ের পর থেকেই শুরু হয়েছে। এবং যখন থেকে শুরু করেছি এবং আমি শুটকি মাছ বলতে একদম এক কথায় বলতে গেলে অজ্ঞান। তো আমি এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিয়ে তারপরে একটু মিক্সিতে যে সমস্ত একটু মশলা অবশিষ্ট ছিল সেটাতে একটু জল মিশিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তো শুটকি মাছের তেল ঝাল রান্না করার সময় আমি অল্প একটুখানি তো তেল মানে জল তো দেবো, কিন্তু শুটকি মাছের ভর্তাতে কিন্তু একদম জল পড়বে না। শুটকি মাছের আজকে আমি দুখানা রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ করবেন না, পুরো এন্ড অবধি দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুকের বন্ধুরা আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভাজা আলু আর ভাজা যে শুটকি মাছ ছিল সেটাকেও দিয়ে দিয়েছি এবং কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দেওয়ার কোনো একদমই প্রয়োজন নেই, কারণ আমার আলুটা ভাজার সময় তো অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো আর শুটকি মাছ তো আমার সেদ্ধই রয়েছে। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি আর অন্যদিকে ভর্তা করার জন্য মশলা আমি রেডি করেছি।
ভর্তার জন্য কিন্তু আমার খুব বেশি যে মশলা প্রয়োজন হবে তা না, ওই একই পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা, ব্যাস। তো দেখুন, দেখতে দেখতে আমার এখানে শুটকি মাছের তেল ঝাল তো একদম রেডি। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণে স্পাইসি আর কী দারুণ স্বাদের হয়েছে। গরম ভাত এক থালা শুধুমাত্র এই শুটকি মাছের ঝাল দিয়েই আপনি খেয়ে ফেলতে পারবেন। বিশ্বাস করুন, একটুও কিন্তু মিথ্যা নয়, যারা বানিয়েছেন, যারা খেয়েছেন তারাই জানেন। এরপরে আমি শুটকি মাছের ভর্তা রেসিপিটি এখানে শেয়ার করছি। ভর্তা বানানোর জন্য এখানে বেশ অনেকটা পরিমাণে তেল নিয়ে নিতে হবে। শুটকি মাছের ভর্তাতে যেহেতু একদম জল পড়ে না, তো আমি এখানে বেশ অনেকটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি শুটকি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। অনেককে দেখেছি শুটকি মাছগুলোকে এই সেদ্ধ করেই ওই কাঁচাই অনেকে রান্না করেন ভর্তা হিসেবে। তো আমি কিন্তু শুটকি মাছটাকে হালকা একটু ভেজে তুলে নেব। শুটকি মাছের ভর্তা সবাই কিন্তু দেখেছি, মানে বিশেষ করে bangladesh এর মানুষেরা যারা রয়েছেন, bangladesh এর বন্ধুরা, তাদেরকে দেখেছি তারা কিন্তু শিলনোড়াতে শুটকি মাছগুলোকে ভেজে থাকেন বা শিলনোড়াতে শুটকি মাছ বানিয়ে মানে ভর্তা বানান। আমি কিন্তু শিলনোড়া ছাড়াই আজকে শুটকি মাছের ভর্তাটা বানাবো। এখানে আমি একটা গোটা রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ঝাল অনুসারে একটু বেশি করে নিয়ে তার মধ্যে আমি ভেজে রাখা যে শুটকি মাছগুলো ছিল সেটাকে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট কিন্তু মানে একদম মিহি পেস্ট হবে না, একটু দানা দানা পেস্ট থাকবে, মানে হাতে লাগবে সেরকম, মানে মুখে একটু মাছটা পড়বে সেরকমভাবে আমি পেস্টটা করব। দেখুন আপনারা বুঝতেই পারছেন যে একদম কিন্তু মিহি পেস্ট এখানে হয়ে যায়নি, একটুখানি এখানে আশ্বাস মতো রয়েছে। তো এই অবস্থায় আমি এখানে যে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করছিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলেই তাতে আমি একটু নুন দিয়ে দেব এবং তারপর এই রসুন, লঙ্কা এবং যে শুটকি মাছের বাটাটা একসাথে এর মধ্যে মিশিয়ে ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। অনেককে এই বিশেষ করে আমি এই যে রান্নাটা, এই যে রান্নাগুলো বিশেষ করে তো সব bangladesh এর রান্না, তো আমি অনেকের কাছ থেকেই দেখেছি এবং এই রান্নাগুলো দেখে দেখেই আমার শেখা বলতে পারেন। আমার মা তো রান্না করতে 100 বার পারে, কিন্তু আমি বিয়ের আগে তো কোনোদিন আমার মাকে আমি শুটকি মাছ রান্না করতে দেখিনি। আমার মা মামার বাড়িতে শুটকি মাছ খুব ভালো বানাতো এবং খেত, যেহেতু আমার বাবা একদম পছন্দ করেন না বা করতেন না, সেই জন্য শুটকি মাছ একদমই বানানো হতো না। তো বলতে পারেন শুটকি মাছের বানানোর হাতে খড়ি আমার এই বিয়ের পরেই হয়েছে। তো আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে শুটকি মাছটাকে এখানে ভর্তাটাকে মেখে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কড়াই থেকে কিন্তু মশলাটা একদম উঠে আসছে, মানে খুব সুন্দর এই ভাজাটা বা কষানোটা হয়েছে, একটুও কিন্তু তলায় লেগে যাচ্ছে না। কারণ এখানে ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম আঁচেই রেখেছি। হাই ফ্লেমে রাখলে কি হতো, কড়াইতে লেগে যেত আর একটা তিতকুটে ভাব চলে আসতো, যেখানে কিন্তু একদম ভালো খেতে হতো না।
শুটকি মাছ অনেকেই বলেন যে শুটকি মাছ খেলে একটা নাকে গন্ধ লাগে। হ্যাঁ, গন্ধ লাগে একটুখানি, যখন আপনারা গরম জলে ভেজান ততক্ষণটুকুনি গন্ধ। গরম জলে যখন ধোয়া হয়ে যাবে তারপরে কিন্তু শুটকি মাছ আর আপনার সেরকমভাবে স্ট্রং গন্ধটা আর লাগবে না। আর বিশ্বাস করুন, যখন এই রান্না হয়ে যাওয়ার পরে তো শুটকি মাছ যখন ভাতের পাতে পাবেন তখন খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সত্যিই আপনি শুটকি মাছ খাচ্ছেন, এতটাই টেস্টি হয় খেতে। আর এত সুন্দর ঝাল কড়কড়ে করে হয় না, কথা বলবো কি, আমার তো মুখ দিয়েই জল চলে, মুখে জলই চলে আসছে। তো আমার এখানে শুটকি মাছের তেল ঝাল আর শুটকি মাছের ভর্তা একদম রেডি। আপনারাও আজকে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর আপনারা কীরকম কীরকম শুটকি মাছ খেয়েছেন, মানে আমি তো খেয়েছি শীতল শুটকি, চিংড়ি শুটকি, লোটে শুটকি, এটা আমি লোটে মাছের শুটকি দিয়েই করেছি। আপনারা আর কীরকম কীরকম শুটকি মাছের রেসিপি বানাতে পারেন আমাকে একটু প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমাকে ভীষণ পরিমাণে, মানে কি বলবো, আমাকে ইন্সপায়ার করে যাতে আমি আরও ভালো রকমভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানেই আমি আপনাদের সাথে রেসিপিটা এইটুকুনি রইল। আগামীকাল অবশ্যই আপনাদেরকে আরও একটা রেসিপি শেয়ার করব। আর এইরকমই নানান রকম রেসিপির লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিয়েছি। আজ তাহলে আসি, আবার কালকে দেখা হবে। টাটা।